স্বাগতম mytho discoveries তে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের সেই বিশেষ লক্ষণগুলি সম্পর্কে যা তাদের ভাগ্যবান হিসেবে বিবেচিত করে। এই লক্ষণগুলি শুধু তাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি এনে দেয় না, বরং তাদের আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। আসুন জেনে নেওয়া যাক ভাগ্যবান মহিলাদের কিছু লক্ষণ। ভিডিওটিতে একটি লাইক করুন, আপনার জীবনে ভালো কিছু ঘটতে পারে। পায়ের আঙুল। কথিত আছে যে নারীর পায়ের আঙুল লম্বা হয় তাকে জীবনে অনেক কষ্ট করতে হয়। কিন্তু যদি কোনো মহিলার বুড়ো আঙুল চওড়া, গোলাকার এবং লাল হয় তবে তাকে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। পায়ের পাতায় তিল। শাস্ত্রমতে যেসব নারীদের পায়ের তলায় শঙ্খ, পদ্ম বা চক্রের আকার থাকে তারা খুবই ভাগ্যবতী। এই ধরনের মহিলারা হয় বড় অবস্থানে থাকে বা তাদের ভাগ্যক্রমে সঙ্গী ভালো অবস্থানে থাকে। যে মেয়েদের আঙুল মোটা, মাঝে ফাঁক না থাকা নারীর সৌভাগ্যের চিহ্ন। রোগা গাঁটালো ফাঁকযুক্ত আঙ্গুল নারীর দুর্ভাগ্যের লক্ষণ সূচিত করে। নাকে আঁচিল। যদি কোনো মহিলার নাকের চারপাশে তিল বা আঁচিল থাকে তবে নিঃসন্দেহে সেগুলি সৌভাগ্যের আকারে রয়েছে। তাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে। সমুদ্র শাস্ত্র মতে যে মেয়েদের চুল লম্বা ও মোলায়েম তাঁরা ভাগ্যবান হন। লক্ষ্য করেছেন নিশ্চয়ই দেবীর প্রতিমার চুল লম্বা ও মোলায়েম হয়। লম্বা ও রেশমি চুল আসলে শুভ ও সৌন্দর্যের প্রতীক হিসেবে স্বীকৃত। নারীর করতলে হাতি, কলসি, রথ, বেলগাছ, হাড়িকাঠ, ধনুর্বাণ, মালা, চামর, কুণ্ডল, ধ্বজ, তোরণ, স্বস্তিক, বেদি, ছাতা, পাখা এইসব চিহ্নের একটি থাকলে শুভ হয়। দুটো থাকলে খুব শুভ, তার বেশি থাকলে সে জীবনে বিরাট উচ্চ সুখের অধিকারিণী হয়। যে মেয়েদের মাথা বড়, কপাল চওড়া, তাদের ভাগ্যবান মনে করা হয়। চওড়া কপালের মেয়েরা যেখানেই যান উন্নতি লাভ করেন। শুধু তাই নয়, এদের স্বামীর জীবনে প্রচুর উন্নতি লেখা থাকে। পা লম্বা অথচ ছোট এবং মসৃণ হলে সেই মেয়েদের লক্ষ্মীর রূপ মনে করা হয়। যে মেয়েদের গোড়ালি বা পায়ের কোনো অংশ ফাটা থাকে না, তাঁরা ভাগ্যশালী হন।
লক্ষ্মীর মতো পা থাকে যে মেয়েদের, তাঁরা যে পরিবারেই বিয়ে করে যান না কেন, সুখ সৌভাগ্যের কোনো অভাব হয় না। সমুদ্র শাস্ত্র মতে মেয়েদের লম্বা কান তাঁদের দীর্ঘায়ুর দিকে ইঙ্গিত দেয়। যে মেয়েদের কান লম্বা, কানের লতি সুন্দর, তাঁরা জীবনে প্রচুর সুখ ও ঐশ্বর্য লাভ করতে পারেন। এমন মেয়েকে বিয়ে করলে স্বামীদেরও কপাল ফিরে যেতে পারে। যে নারী ধীরে ধীরে পা বাড়িয়ে হাঁটে ও প্রতিটি ধাপ অল্প অল্প ফেলে, সে সতী নারী, জীবনে উন্নতিশীল ও সুখী হয়। যে নারী জোরে জোরে বা লম্বা লম্বা পা ফেলে চলে, সে জীবনে অনেক বাধা পায়। কষ্টের মধ্য দিয়ে দিন কাটে তার। নানা কারণে মিথ্যা দুর্নাম হতেও পারে। নারীদের বিনা কারণে জোরে জোরে চলা পুরুষালী ভাব ও মানসিক চাঞ্চল্য বোঝায়। যে নারীর হাঁটবার সময় দেহ বেশি দোলে, তা অশুভ। নারী হাঁটার সময় তার দেহের উপরাংশ বেশি না নড়া শুভ চলনের চিহ্ন। পায়ে তিল। সমুদ্রবিজ্ঞান অনুসারে যদি কোনো মহিলার পায়ের তলায় ত্রিভুজ চিহ্ন থাকে তবে তাকে বুদ্ধিমতী মনে করা হয়। মনে করা হয় যে এই ধরনের মহিলারা সব সময় অন্যদের সাহায্য করতে এগিয়ে থাকেন। নাভির কাছে তিল। কোনো মহিলার নাভির নিচে বা কাছাকাছি তিল বা আঁচিল থাকলে তা পরিবারের জন্য খুব শুভ। এই চিহ্নটি কেবল তাদের ভাগ্যবতী করে না, সেই সঙ্গে সুখ এবং সমৃদ্ধিরও নির্দেশ করে। যে মেয়েদের শরীরের বাঁ অংশে বেশি তিল থাকে, তাঁরা স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের জন্য ভাগ্যবতী হন। এমন মেয়েদের ওপর সবসময় লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই বৈশিষ্ট্যের মেয়েরা নিজের পরিবারকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে ভালোবাসেন। যে মহিলাদের চোখ বড়, তাঁরা অত্যন্ত দয়ালু প্রবৃত্তির হন। তাঁদের মধ্যে দান ও পরোপকারের অনুভূতি থাকে। তাঁরা পরিবারের প্রতিটি সদস্যদের ভালোভাবে যত্ন নিতে পারেন। আবার যে পরিবারে এই মেয়েদের বিয়ে হয় সেখানে কোনো অর্থাভাব থাকে না। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।